হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই গরমে কেমন আছো? অসম্ভব গরম পড়ছে, গরমে আমরাও বেশি ভালো নেই। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে, এ দেখো অনেক বড় মাছের মাথা দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, মাখা মাখা করে ঝোল করব। প্রথমে মাথাটা ভেজে নেব। দেখো মশলার জন্য কি কি নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, পাকা লঙ্কা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটিনি, পেঁয়াজ কুচি করে রেখেছি, এখন একসাথে বেটে নেব। এর মধ্যে আমার মাথাটা ভাজা হয়ে যায়, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব। এই তেলে আমি আলুগুলি ভালো করে ভেজে নেব। আলুগুলি দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। ঢাকনা দিয়ে দেব। আলুগুলি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এ তেলে আমি আলুগুলি দিয়ে দেবো, না কাঁচা কলা, সরি কাঁচাগুলি কাঁচা কলা দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুন দেবো না। এগুলিও লাল লাল করে ভেজে নেব। কাঁচা কলাগুলি লাল করে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি এবং উঠিয়ে নেব। অল্প তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেবো, জিরে পুরো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প হলুদ দেবো, নুন দিয়ে দেবো। কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কা দিলাম। ভালোভাবে কষে নেব। কাঁচা কলা আলুগুলি দিয়ে দিলাম। একসাথে ভালোভাবে কষে নেব মশলার সাথে। এখন গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে দিলাম। পাশে বিয়ে, তার জন্য বাজনা শব্দ শোনা যাচ্ছে, মনে কিছু নেবে না। ঝোল দিয়ে দিলাম। দেখো ঝোল ফুটে গেছে। এখন মাথাগুলি দিয়ে দেব। আরও কিছুক্ষণ অপেক্ষা করবো ফোটার জন্য। অল্প ঢেকে দেব। ঢাকনাটা উঠে দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁচা কলাও সিদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো রান্নাটা কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু। আবার দেখা হবে বড় একটি রেসিপি নিয়ে।